ঈদের সময় যাতায়াতের যাত্রীদের অবস্থা আজকের ভিডিওতে আপনারা দেখতে চলেছেন ঈদের সময় যাত্রীদের চলাচলে কতটা ঈদের আগে এবং পরে কর্মস্থল থেকে বাড়িতে ফেরার জন্য ভ্রমণ করতে হয় আর সেই যানজট এবং অধিক যাত্রী হওয়ার কারণে নানা রকম ভোগান্তিতে পড়তে হয় সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়ে নিম্ন এবং নিম্ন মধ্যবিত্ত পরিবারের মানুষগুলো আর এক্ষেত্রে নারীদের সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়তে হয় হাজার পুরুষের ঠেলা কাকে গাড়িতে উঠতে হয় খুবই দুঃখজনক হলেও সত্য মাঝে মধ্যেই গণকশনের শিকার হয়ে যায় তারা আর আজকের ভিডিওতে আপনাদের দেখাতে চলেছি যে নারীদের ভিড়ের সময় বাড়িতে ফেরার জন্য কতটা ভোগান্তিতে পড়তে হয় আর কতটা কষ্ট করে গাড়িতে উঠতে হয় তারই কিছু দৃশ্য আপনারা দেখতে চলেছেন আসলে পরিবারের সাথে ঈদ আনন্দ ভাগাভাগি করার জন্যই সবাই এতটা কষ্ট এবং এতটা ত্যাগ স্বীকার করে আপনারা অসুস্থ মন মানসিকতার পরিচয় না দিয়ে যতটুকু পারবেন এমন পরিস্থিতিতে সাহায্যের হাত বাড়িয়ে দিন দেখুন বোরখা পরা মেয়েটি কিভাবে জানালা দিয়ে একাই ট্রেনে উঠছে এখানে দেখুন নীল কালারের ওড়না পড়া মেয়েটি কিভাবে জীবনের ঝুঁকি নিয়ে ট্রেনের ছাদে উঠছে বাড়ি ফেরার জন্য এবার দেখুন এই কমলা এবং হলুদ কালার ড্রেস পরা মেয়েটা কতটা কষ্ট করে ট্রেনের ছাদে উঠছে এদিকে বোরখা পরা আপুটির জানালা দিয়ে প্রবেশ করায় কি না চেহাল অবস্থা লাল কালারে ড্রেস পরা এই আপুটি শরীরে পর্যাপ্ত শক্তি না থাকায় ট্রেনের ছাদে উঠতে পারলো না এদিকে এই আন্টির বুদ্ধি আছে বলে উল্টোভাবে জানালা দিয়ে ট্রেনে উঠে গেল সত্যি বাংলাদেশের সাধারণ মানুষের ঈদের সময় বাড়ি ফেরার জন্য কষ্টের কোনো তুলনা নেই গোলাপি ড্রেস পরা এই দুই আপু ভাতিজার সাহায্যে কোনো রকমে ট্রেনে উঠেছে তারপর দেখুন কতটা কষ্ট করে ট্রেনের ছাদে উঠেছে এদের সাথে ছোট ছোট ছেলে মেয়েদের রক্ষা নেই এদিকে এই আপু দেখেন কতটা কষ্ট করে ট্রেনের ছাদে উঠেছে এদিকেই আনটি দুই বগির মাঝখান দিয়ে কতটা রিস্ক নিয়ে ট্রেনের উপরে উঠছে এদের কষ্ট হয়তো কোনোদিন শেষ হবার নয় গরিব মানুষের বেদনার কষ্ট একমাত্র মৃত্যুই ঘটাতে পারে যদিও এই ভিডিও ক্লিপগুলো আগের কিন্তু বর্তমানে পদ্মা সেতু হওয়ার পর এবং যোগাযোগ ব্যবস্থার উন্নতি হওয়ার পর এরকম ঘটনা এখনও ঘটছে নাকি একটু কমেছে কমেন্ট করে অবশ্যই আপনারা জানাবেন আর এই সমস্যার সমাধান কিভাবে হবে বলে আপনি মনে করেন কমেন্ট করে জানাবেন